রাস্তাঘাটের বেহাল দশা, তারই প্রতিবাদে অভিনব এক পন্থা বেছে নিল bjp. রবিবার সকালে ভিআইপি রোড সংলগ্ন বাঙুর এলাকার সার্ভিস রোডে কলা গাছ পুঁতে প্রতীকী বিক্ষোভ সামিল হলেন bjp কর্মী সমর্থকেরা। বিজেপির দাবি, লেকটাউন ও বাঙুরের একাধিক জায়গায় দীর্ঘদিন ধরে রাস্তার অবস্থা খারাপ, জল জমে যাতায়াতের পথে দুর্ভোগের চরমে উঠেছে। স্থানীয় বিধায়ক তথা দমকল মন্ত্রী সুজিত বসুর দপ্তরে বারবার জানানো হলেও কোনো স্থানীয় স্থায়ী সমাধান মেলেনি বলেই অভিযোগ। সেই কারণেই bjp কর্মীরা রাস্তার মাঝে কলা গাছ পুঁতে প্রতিবাদ জানান এবং বুঝিয়ে দেন, এই রাস্তায় গাছ লাগালেও অবাক হওয়ার কিছু নেই। এই বিক্ষোভ ঘিরে যাতে অশান্তি না ছড়ায় সে কারণে ঘটনাস্থলে মোতায়েন ছিল লেকটাউন থানার পুলিশ।
মানুষ ভুগবে আর তৃণমূল কংগ্রেস ট্যাক্সের টাকা নিয়ে পশ্চিমবঙ্গের সর্বত মানুষ চাইছে যে পশ্চিমবঙ্গের সার্বিক উন্নয়ন।
আমরা পনেরো বছর তৃণমূল সরকার রয়েছে, অথচ আপনারা দেখুন বিধাননগর থেকে শুরু করে আমাদের দক্ষিণ দমদমে যে দশটা ওয়ার্ড আছে বিধাননগর বিধানসভায়, সেখানে সমস্ত রাস্তাঘাটের অবস্থা ভয়ানক। আপনারা যেখানে দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন এর সামনে বাইশতলা বিল্ডিং উঠছে, একটা পাড়ার মধ্যে বাইশতলা বিল্ডিং উঠছে। দেখুন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পৌরসভা আয় করছে, অথচ রাস্তাঘাটে এই বেহাল দশা। বড় বড় লরি, কুড়ি চাকা, চব্বিশ চাকা, পঁচিশ চাকার গাড়ি এখানে ঢোকে, রাস্তার ভাঙচুর ভেঙে চুরে অবস্থা করে। আমরা এখানে আন্দোলন করছি রাস্তাঘাট সারাইয়ের দাবিতে। আমরা এখানে কলা গাছ পুঁতলাম সারা বাংলার মানুষকে যে mamatabannerjee যে কলা দেখিয়েছে, তাই আমরা কলা গাছ পুঁতে আমরা এই প্রতিবাদ করলাম যে আগামী দিনে যেন মানুষ যাতে চলাফেরার রাস্তা থাকে এবং যানবাহন চলাচলের মতো উপযুক্ত পরিবেশ থাকে।